মানে আপনাদের সাথে শেয়ার করা হয়নি। সো that's why ভাবলাম যে এখন ছোট্ট একটা লাইভ করে ফেলি, অ্যাটলিস্ট আপনাদের সাথে ছোটখাটো যা যা বিষয়গুলো ছিল, আসলে কি হয়েছে অন্তরাপুর, কি হয়েছে, কেন হসপিটালে ভর্তি ছিলাম, তো যা যা বিষয়গুলো ছিল ওগুলো শেয়ার করি। সো কি অবস্থা, কেমন আছেন সবাই?
অবশেষে লাইভে এসে রাকিব অন্তরা স্বীকার করল তাদের অনাগত সন্তান নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিকই শুনেছেন। পুরো ভিডিওটি না দেখলে আপনারা আসল ঘটনাটা মোটেও বুঝতে পারবেন না, তাই শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। তার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি সত্যি রাকিব হোসাইনের একজন সত্যিকারের ভক্ত হয়ে থাকেন তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমি আজ দেখতে চাই এখানে রাকিব ভাইয়ের আসল ভক্ত কতজন আছেন। চলুন তাহলে মূল ঘটনায় যাওয়া যাক। সোশ্যাল মিডিয়ায় বর্তমানে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন রাকিব ও অন্তরা, আর সবার মনে একটাই কৌতূহল, তাদের ঘরে কি নতুন অতিথি আসছে? দীর্ঘদিন ধরে অন্তরাকে নিয়ে নানা জল্পনা কল্পনা চলছিল, বিশেষ করে তার শারীরিক পরিবর্তন এবং হঠাৎ হাসপাতালে ভর্তি হওয়াকে কেন্দ্র করে নেটিজেনরা দুয়ে দুয়ে চার মিলিয়ে ফেলেছিলেন। অনেকেই নিশ্চিত ছিলেন যে অন্তরা হয়তো মা হতে চলেছেন এবং এই সুখবরটি গোপনেই রাখা হচ্ছে। কিন্তু এই সব গুঞ্জন আর উড়ো খবরের অবসান ঘটাতে অবশেষে লাইভে এসে মুখ খুললেন খোদ অন্তরা। তিনি জানালেন, ইন্টারনেটে ছড়িয়ে পড়া এসব খবর দেখে তিনি নিজেই রীতিমতো আকাশ থেকে পড়েছেন। ঘটনার সূত্রপাত মূলত তার একটি শপ ওপেনিংয়ের দিন থেকে, যেখানে তাকে কিছুটা স্বাস্থ্যবতী দেখাচ্ছিল। ঠিক তার পরদিনই তিনি অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হলে গুজবটি আগুনের মতো ছড়িয়ে পড়ে। অন্তরা স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন তিনি সন্তান সম্ভবা নন এবং হাসপাতালে যাওয়ার কারণ ছিল সম্পূর্ণ ভিন্ন এক অসুস্থতা। তিনি কিছুটা বিরক্তি প্রকাশ করে বলেন, মানুষ যাচাই না করেই কিভাবে এমন নিশ্চিত খবর প্রচার করতে পারে তা তার বোধগম্য নয়। রাকিব এবং অন্তরা দুজনেই বিষয়টি নিয়ে লাইভে মজা করেন এবং দর্শকদের মনে করিয়ে দেন যে তাদের বিয়ের মূল আনুষ্ঠানিকতা বা রিসিপশন প্রোগ্রামই এখনও বাকি। তারা পরিকল্পনা করছেন খুব শীঘ্রই ধুমধাম করে বিয়ের অনুষ্ঠান করবেন, আর পরিবারের নতুন অতিথি আসার মতো এত বড় একটা সুসংবাদ তারা কখনোই ভক্তদের কাছ থেকে গোপন করবেন না। অন্তরা কথা দিয়েছেন, যখনই সময় হবে তিনি নিজেই আনন্দের সাথে সবাইকে জানাবেন। তাই ভিত্তিহীন গুজবে কান না দিয়ে সঠিক সময়ের অপেক্ষা করতে ভক্তদের অনুরোধ জানিয়েছেন এই দম্পতি।